চায়ের সাথে খাওয়ার জন্য একবারে মোনাক্কা বানিয়ে দেখুন। চা দিয়ে খেতে এটা যে কি ভালো লাগে, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। এমনকি একদিকে চা বসিয়ে আরেকদিকে এই মোনাক্কা বানিয়ে নিতে পারবেন মাত্র 10 মিনিটে। দোকানে যাওয়ার দরকার নেই, দু একটা উপকরণে তৈরি হয়ে যাবে। এত অল্প কয়েকটা উপকরণে যে তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। এর থেকে সহজ কোনো রেসিপি হতে পারে না চায়ের সাথে খাওয়ার জন্য। এত মুচমুচে খাস্তা তৈরি হবে, দেখবেন মুখে দিতে একদম মিশে যাবে। একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুধুমাত্র ময়দা আর অল্প একটু চিনি দিয়ে বানিয়ে দেখাবো মোনাক্কা। চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারেন। এমনকি একদিকে চা বসিয়ে আরেকদিকে ঝটপট এগুলো রেডি হয়ে যাবে, খেতে দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। প্রথমে ছোট একটা বাটিতে আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি চিনি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি জল। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা জলের সাথে মিশিয়ে আমি এক সাইডে একটু সরিয়ে রাখছি। এবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি, কাপ মেপে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। দিয়ে দিচ্ছি এবারে কিছুটা লবণ। লবণ খুব বেশি বেশি হলেও ভালো লাগবে না, আবার কম হলেও ভালো লাগবে না। মনাক্কাগুলো একটু নোনতা মিষ্টি হবে খেতে। কাঁচা জোয়ান দিয়ে দিচ্ছি 1 চামচ, অবশ্যই দিতে হবে। এই মনাক্কার মধ্যে কিন্তু জোয়ানের ফ্লেভারটা খুব সুন্দর আসে। একদম নামমাত্র নিয়েছি এখানে বেকিং সোডা, একদম 1 চুটকি মতন, বেশি দেওয়া যাবে না। এবারে এই শুকনো জিনিসগুলো একটু মিশিয়ে নেব। হালকা নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি। ঘিটা না থাকলে তেলও দেওয়া যাবে, তবে ঘিয়ের ফ্লেভারটা খেতে বেশি ভালো লাগে। চাইলে অল্প তেল আর অল্প ঘিও কিন্তু মিশিয়ে নিতে পারেন। এখানে ময়ামটা খুব ভালোভাবে দিয়ে নিতে হবে, তাহলে মোনাক্কা খুব সুন্দর একদম মুচমুচে আর খাস্তা তৈরি হবে। ময়দাটা ময়াম দিয়ে খুব সুন্দর করে ঝুরো ঝুরো করে নিয়েছি। ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন এরকম চাপ দিলেই জড়ো হয়ে যাবে। তার মানে বুঝতে হবে যে ময়ামটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। এবারে এদিকে যে আমি চিনিটা প্রথমে জলের সাথে মিশিয়ে রেখেছি, চিনি কিন্তু পুরোপুরি গলে যায়নি, ঠিক এরকম চিনি একটু গোটা গোটা থাকবে আর কিছু চিনি গলে যাবে। এবারে এই চিনি মেশানো জলটা এখানে অল্প অল্প করে দিয়ে আমি মেখে নেব। একবারে জল দিয়ে মাখা যাবে না, অল্প অল্প করে জলটা দিয়ে মাখতে হবে।
নিয়েছি। ডো এখানে কিন্তু নরম করলে হবে না, শক্ত করে ডোটা মেখে নিতে হবে মনাক্কার জন্য। আর এই জলের মাপটা বুঝতে অসুবিধা হলে ময়দার মাপটা ঠিকঠাক নিতে হবে। যদি নেওয়া হয় 2 কাপ ময়দা, তাহলে জল নিতে হবে হাফ কাপ, আর হাফ কাপ নিতে হবে চিনি। দেখবেন খুব সুন্দর একটুকু জল আর চিনি দিয়ে ডোটা একদম পারফেক্ট ভাবে মাখা হবে। আর এখানে ডোটা একটু অন্যরকম করে মাখাতে হবে। সাধারণত আমরা যেভাবে লুচি পরোটার জন্য ডো মেখে থাকি সেই রকম নয়, একটু অন্যরকম। এই দেখুন আমি জলটা অল্প অল্প করে দিয়ে এরকম ঝুড়ো ঝুড়ো করে মেখে নিয়েছি। আর এটা দেখবেন একটু নিয়ে হাতের মধ্যে নিলে কিন্তু আবার জড়ো হয়ে একসাথে হয়ে যাচ্ছে, কিন্তু ডোটা ঠিক আমাদের এরকম করে একটু ঝুড়ো ঝুড়ো করে মেখে নিতে হবে। তাহলে দেখবেন মনাক্কাগুলো একদম পারফেক্ট হবে, ভেতর থেকেও খুব সুন্দর লেয়ার আসবে। তো দেখুন ঠিক এভাবে করে একটু মেখে নিয়েছি। এবারে সব একসাথে জড়ো করে নিচ্ছি। ডো এখানে যথেষ্ট শক্ত হবে, নরম করে কোনোভাবে মাখানো যাবে না। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি সব একসাথে করে নিয়েছি। আর আরেকটু ডোটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। ঠিক এরকম করে ডোটা মেখে নিতে হবে। এবারে পুরো ডোটা আমি চাটের মধ্যে নিয়ে বেলে নেব। এটা শক্ত করে মাখার কারণে বেলে নেওয়ার সময় দেখবেন এ সাইড থেকে ফেটে ফেটে আসবে, তাতে কোনো অসুবিধা নেই। এগুলো কেটে আবার বাদ দিয়ে আবারও বেলে নেব। তো এখানে দেখুন খুব সুন্দর করে আমি একটু বেলে নিয়েছি, খুব বেশি পাতলা করিনি, আবার যে একদম মোটা রেখেছি এমনটা নয়, একটু মোটা হবে। এবারে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
এবারে ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নেব। তো এই দেখুন, আমি ঠিক এরকম একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা লেয়ারও আসবে। চাইলে সাইজ আর একটু বড়ও করে নিতে পারেন, তবে এগুলো ভাজার পরে একটু ফুলবে, যেহেতু বেকিং সোডা দেওয়া রয়েছে। মনাক্কাগুলো এবারে ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে কিছুটা তেল নিয়ে নিচ্ছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, ঠিক হালকা কুসুম গরম হতে হবে তেলটা। হালকা কুসুম গরম তেলে এক এক করে মনাক্কাগুলো ছেড়ে দিচ্ছি। তো এখানে কিছু মনাক্কা তেলে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা আমি একদম হালকা রেখে দিচ্ছি, হালকা আঁচে ভাজতে হবে। ভাজতে ভাজতে মাঝে মাঝে এভাবে করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তা না হলে আবার নিচে দিয়ে লেগে যাবে। আর দেখবেন আগের তুলনায় এগুলো খুব সুন্দর ফুলে বড় বড় হয়ে যাবে। আর কিছুক্ষণ পর দেখবেন হালকা একটা কালার আসবে। এই দেখুন, এ পর্যায়ে একদম হালকা হাতে এগুলো নেড়ে চেড়ে নিতে হবে। ভাজতে ভাজতে দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মনাক্কাগুলো তেল থেকে ঝরানোর সময় মনাক্কা মনে হবে একটু নরম, তবে এটা ঠান্ডা হতে হতে শক্ত হয়ে যাবে।
খুব সুন্দরভাবে সবগুলো ভেজে তুলে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলো ভালোভাবে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। বিস্কুটের মতন খুব সুন্দর একদম ভালো থাকবে, কোনোভাবেই নষ্ট হবে না। আর খেতেও দেখবেন দারুণ লাগবে, একদম মুচমুচে খাস্তা, মুখে দিতেই মিশে যাবে। চা দিয়ে খেয়ে দেখুন দারুণ লাগবে খেতে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকে এই মনাক্কার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।